সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে বানিয়ে দেখাবো মজার একটি কেক চকোফান বিস্কুট দিয়ে, তাও আবার দশ টাকা দিয়ে। তো এই কেকটা খেতে এতটাই মজার যে মুখে দিলে গলে যায়। আর দেখতে পাচ্ছ প্লেটে কিন্তু লেগে আছে। যেভাবে চকলেট খেলে মুখে লেগে যায়, এই কেকটাও খেলে কিন্তু মুখে লেগে থাকে। মানে এতটাই মজার, না বানালে তোমরা বিশ্বাস করবে না। তো আমার একটি ভিউয়ার্স রিকোয়েস্ট করছে যে এই চকলেট বিস্কুট দিয়ে আমাকে একটা কেক বানিয়ে দেখাও, তাই আমি আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো এখানে আমি চকোফান চার প্যাকেট বিস্কিট নিয়েছি দশ টাকা দামের। তোমরা এই বিস্কুটগুলোই নিবা, অন্য বিস্কুট নেওয়ার দরকার নেই। তো সবগুলো বিস্কুট আমি এভাবে নীল প্যাকেট থেকে ছেড়ে নিলাম। তারপর এই বিস্কুটগুলো মাঝখান দিয়ে আমি দুভাগ করে নিলাম। দুভাগ করে না নিলেও সমস্যা নেই। তারপরে পাটায় তুমি এভাবে গুঁড়ো করে নিবে। তো আমি পাটায় গুঁড়ো করে নিলাম সব বিস্কুটগুলো। তো আরেক সাইডে আমি এই বিস্কুটগুলো রেখে দিলাম। অন্য একটা বাটিতে আমি একটি ডিম ভেঙে নিলাম। তারপরে দিয়ে দেবো এখানে ওয়ান ফোর কাপের মতন চিনি। তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে চাও তাহলে ওয়ান থার্ড কাপ দিয়ে দিবে। আমি এখানে ওয়ান ফোর কাপ দিয়ে দিলাম। তো চিনি আর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। তো এমনভাবে ফেটাতে হবে, চিনিটা অবশ্যই কিন্তু গলাতে হবে, না হলে কিন্তু কেকের উপরটা ভিজা ভিজা ভাব চলে আসবে। তো চিনি আর ডিমটা আমি ভালো মতন দশ মিনিট ফেটিয়ে নেব, যাতে ফোমি একটা ভাব চলে আসে। তো এই তো ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আগে থেকে গুঁড়ো করা বিস্কিটের গুঁড়োটা দিয়ে দিলাম পুরোটাই। তো দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিবা, ইনো দিও না। ইনো দিলে কিন্তু কেকটা নষ্ট হয়েও যেতে পারে, কারণ আমি ইনো দিয়ে বানাই নাই, আমি বেকিং পাউডার দিয়ে বানাইছি, এর জন্য বললাম। এখন ডিমের সাথে এই বিস্কিটের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে যখন দেখবে ঘন হয়ে গেছে বিস্কিটের এই বেটারটা, তখন এখানে তিন থেকে চার টেবিল চামচ তরল দুধ অ্যাড করবা। তো এখানে আমি চার টেবিল চামচ তরল দুধ অ্যাড করলাম। তো দিয়ে ভালোভাবে এটাকে পারফেক্ট একটা সফট নরম বেটার তৈরি করে নিতে হবে। তো এভাবে কিন্তু চামচ দিয়ে ফেটতে ফেটতে দেখবা তরল একটা বেটার তৈরি হয়ে গেছে। তো একটু সময় নিয়ে ফেটাতে হবে। তো এই দেখো এভাবে তরল হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে এখানে অবশেষে দিয়ে দেবো আমি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তো তেলটা দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এভাবে যখন দেখবা ফেটাতে ফেটাতে একবার সফট হয়ে যাবে, একবার পাতলা হয়ে যাবে, তখন বুঝবে যে ফেটানো হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী এরকম হবে। বেটারটা বেশি একেবারে পাতলাও না আর ঘনও না, এই যে এরকম হলেই হবে।
তো পারফেক্ট এরকম একটা বেটার তৈরি করে নিবা। তো হয়ে গেল। এখন আমি কেক এই বাটিতে বেক করব। তো এখানে আগে থেকে আমি বাটির নিচে তেল মেখে তারপরে পেপার বসিয়ে দিয়েছি। তো দেখে নাও কীভাবে নিয়েছি। এখন কেকের এই বেটারটা সম্পূর্ণ ঢেলে দেবো বাটিতে। তো এই তো বাটিতে ঢেলে দেওয়ার পর একটু ড্যাব ড্যাব করে নেব যাতে কেকটা বাটিতে বসে নিচে। তো তারপরে এখন আমি অন্য একটা হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড যদি না থাকে অবশ্যই তোমরা লবণ দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন এই কেকের বাটিটা আমি বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে দেব। তো একটা ঢাকনা দিয়ে, এরকম যদি ঢাকনা থাকে তাহলে দিয়ে দিবা, আর যদি একটু ছিদ্র থাকে তো অবশ্যই এটাকে বুঝিয়ে দিবা। তো পেপার দিয়ে আমি এটাকে ছিদ্রটা বুঝিয়ে দিলাম। তো এখন আমি এই কেকটা এক ঘন্টা পর, এক ঘন্টা দশ মিনিট পর আস ফিরে আসবো। তো এই দেখো কেকটা কিন্তু হয়ে গেছে। আমি এক ঘন্টা দশ মিনিট পর ফিরে আসলাম। তো তোমাদেরকে একটু কাঠির সাহায্যে দেখাই দিই যে কেকটা হয়েছে কিনা। তো এই দেখো কেকটা কিন্তু হয়ে গেছে আর এত সফট হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক সফট। তো তোমাদেরকে ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। তো দেখো কেকটা কতটাই সুন্দর হয়েছে আর খেতেটা অনেক মজার হয়েছিল। তো তোমরা যদি না বানাও তাহলে বুঝবা না। দেখো একেবারে নিচে লেগে গেছে আর আমার হাতেও লেগে যাচ্ছে। মুখে দিলেই মনে হবে যে আসলে একটা চকলেট কেক তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবে।